আহারে, শালা বাপ মাই আমার নাম থুইছিল সুখ চান মিয়া, কিন্তু এই বিয়া কইরা শালা পোলা পানের জন্য কোনো সুখই পাইলাম না। পোলা পান হওয়ানের আগে হালাই আমার পোলার মাডা খায় এলো। আরে সুখ চান মিয়া রে, জীবনে সুখই পাইলাম না। মা বাবাই আমার নাম রাখলো সুখ চান মিয়া। এ জীবন আর ভাল লাগে না বউ ছাড়া। সরকার রাসেল ভাই বা সাপ খুঁজছিল, তাহলে আমার কুলাঙ্গারটা আছে ভাই পারবি না চাইলে দিতাম, তা তো পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাইতাম। এই পোলা নিয়ে আর আমি বাঁচি না, আর হয় না পোলা পোলা কইরা বিচার আচার শুনতে শুনতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আমার আর চলে না এই কুলাঙ্গার সন্তান, আমি আর আর হয় না। খেলা গইড়ে সন্ধ্যে হয়ে গেল, সবাই কুবাচ্ছে হারামির হাড়, কুলাঙ্গারটা তো এখন উঠলে না। আহা, বাবা আমার যেভাবে কলবরিটা সেরেছে কি মায়া। আহা, আরে বাবা কুবাদ,
ইডা আব্বা কি বলছো কি তুমি বলো তুমি?
আরে বাবা বেলা হয়ে গেল, উঠতে হবে তো।
ওর তো তোমার তোমার কোনো হিসেব বোধ হয় না, বুঝেছো?
না তোর জ্বালায় তো আমি বাবা বাঁচিনি, তোর বিচার আচার শুনতে শুনতে তো শেষ হয়ে গেলাম।
তা কি করবা এখন এই ইয়াং বয়সে তুমি আমার বিচার করা শুনবা না, কি করবা? তোমার বলছে একটা বিয়ে দিয়ে দাও, তুমি তাও শুনছো না।
ওরে
আমার দুঃখটা তুমি কবে বুঝবা বলো দিদি? হ্যাঁ,
ওরে বাবা, তোর দুঃখ আমি বলবো, আমার দুঃখ কিরা বলবে রে বাবা?
আমার চুল তোমার দাড়ি দিকে যাচ্ছে।
ওরে কুলাঙ্গারটা ইয়র দিবি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমার এই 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 কোল বালিশ নিয়ে শুয়ে থাকতে হয়।
হ্যাঁ
তুমি
তোর বাপ হই, এটা কি তুই বুঝতে পারছিস?
আমি কি তোমার একবারও বলেছি তুমি আমার তাওই হও? আরে
ওরে বাবা, একটু লোক সমাজ বলে কথা আছে, একটু বড়।
তো লোক সমাজের বুঝতে পারি একটা বিয়ে একটা ইয়াং বয়স হয়ে যাচ্ছে, এই কোল বালিশটার পরে আমি দুঃখ প্রকাশ করছি। তুই বুঝতে পারছো না বউটা কি দরকার, একটা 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 বউ বিয়ে করার কি দরকার? হ্যাঁ, তুমি তো আমার দুঃখটা বুঝবা নাকি? হ্যাঁ, তোমার জ্বালায় বাঁচা যায় না, কি বলো বলো দিনি, এখন ঘুম ভাঙালে কেন বলো?
ওই বাবা মাঠে যাতে হবে।
মাঠে যাতি পারে, তোমার বিয়ে কবে দিয়েছো তাই কও।
আচ্ছা ওই আবুল ঘটক আছে না, ওই শালা আবুল ঘটক, ওই শালা বাড়ি আসুক তারপরে দেখ মানে।
হ্যাঁ,
কিন্তু কথা আছে বাবা,
কি কথা?
এই তুমি কিন্তু ওই লোকের বিচার আচার আমি আর শুনতে পারবো না।
আজকে তুমি আমার বিয়ে দিয়ে দেবা, একটা বিচারও তোমার আর বাড়ি আসবে না।
কথা ঠিক তো?
কথা ঠিক, কথা ঠিক।
কথা ঠিক তো? নাতে কিন্তু তোমার একদিন আমার যে কয়দিন লাগে।
হ্যাঁ ঠিক আছে। তারপরে আরে তোর দুঃখ আমার ঘষলে মনে হয় আব্বা আমার বিয়ে দিয়েই দেবে।
এখানে দুধ চা ঝালমুড়ি ছোলা সেদ্ধ ডিম বিক্রয় করা হয়। পকেটে টাকা পয়সা নেই, বাকিতে একটু গায়ে মারা যায় কিনা আজকে। ও দোকানদার সাহেব,
কনে সাপ, কনে সাপ, কনে সাপ। এই রাসেল ভাইপারের জন্য জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছে, সব সাপ করেছি। কনে সাপ কই, কই সাপ কই, কই?
আরে দোকানদার সাপ নাই, সাপ নাই, তোমার সম্বন্ধে একটু ইজ্জতে সাহেব করলাম, সাইনবোর্ড টাঙিয়ে থিয়েছো দুধ চা বেচো, তা বাকিদের একটা দুধ চা খাতে আসলাম।
তুমি আর লজ্জা দিও না, এই তিপ্পান্ন বছর ধরে তার দোকানদারি করছি, বাকি দিতে দিতে আমার খালি টং ছাড়া আর কিচ্ছু নেই ভাই। কি আর করবো, খালি টং নিয়ে বসে না থেকে কাপে মাপে জং ধরে গিয়ে সেই জং ছুড়ো। তুমি আবার লজ্জা দিচ্ছ আমার বাকি চাইয়ে।
রে আব্বা পকেটের ভিতর থেকে কলজে বের করে দিয়েছে আজকে, দিয়ে আবার দিয়েই দে, যাক ভালো হয়ে যেতে হবে এটা, খারাপ কাজ আর করবো না এই জীবনের মতো শেষ। কিসমতের দোকানে এই শেষ বাকি খাবো, একটা চার বিড়ি খেয়ে আর জীবনে কিছু খাবো না, ভালো হয়ে যাবো। যাক বিয়ে তো করতেই হবে, এটা টাকাটা পকেটে দিয়ে দিই, আর নাই বাপ পরে দে দুবার পরে।
এই কুমার থাম, তুই ওখানেই থাম, এক পাও দোকানে দিবি না তুই, একদম কাঁপতে মাথাকে ঠাইবে দেবো, দোকানে ঢুকবি না তুই, কথা শুনবি তারপরে ঢুকবি। আমি একটা হাদিস বলছি, তুই হাদিসটা ভালো করে শোন আগে। এক হাজার টাকা দান করাচ্ছে এক টাকা ঋণ পরিশোধ করা উত্তম, জানিস তুই এ কথাটা? তুই আগে আমার দোকানের বাকি টাকা শোধ করবি, তারপরে আমার দোকানে ঢুকবি, বলে দিলাম। এই তাই কাপ দেখেছিস তো, কাপ যেন তোর মাথায় ভাঙতে হয় না।
আমি তোর একটা হাদিস বলছি, তুই ভালো করে শোন।
হ্যাঁ বল।
দশ টাকা বাকি খালি, আর দশ টাকা বাকি খেয়ে সেই দশ টাকা পরিশোধ করতে হয়।
এইটা আবার কোন বইয়ের হাদিস?
সেই বই এখনো ছাপাই হয়নি, ছাপা হলে কি আমি বলতাম নাকি? দিদি একটা চা দে, তোর টাকা আজকে আমি সব পরিশোধ করে দেবো দে। বুঝলে ভাই, এই কেসমত আলীর দোকানে দশ টাকা বাকি খেয়ে ও বিশ টাকার গরম শুনাই, এর দোকানে বাকি আর জীবনে খাবো না, বাপ বলেছে ভালো হয়ে যাবে, বুঝেছো?
হুম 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 হুম।
তা আজকেই মনে করো আমার এই শেষ বাকি খাওয়া, বুঝেছো? এই জীবনে শেষ বাকি খেয়ে বাপ বলেছে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
শোনো, আমার পকেটেও টাকা নেই, আমার যে কোনো কায়দায় একটা দুধ চা খাওয়ানো যায় না। আমি সাইনবোর্ড দিকে ঢুকলাম, আমার পকেটেও টাকা নেই, যদি হয় তাহলে একটু একসাথে লাইন
তাহলে এই কেসমতে দুটো চা বানা, তোর টাকা আজকে আমি দেবো, দে দুটো চা বানা, দুধ চা, শেষ চা খাওয়া যা তোর দোকানে আজকে। মনে থাকবে না মানে তুই কি আমার কুমা কুমা ঘরের ছেলে মনে করিস? আর বাপ নাই, এত জমিদার ছিল না।
বেশি গরম দিলে আবার বাকিতে দিবেন না, আগে খেয়ে নাও ঠান্ডা মাথায়।
এ দোকানদার ভাই, দোকান ভাই, এ টাকা একটু ছোট করে দাও দিনি।
এ এখন দোকান মোকান খুললাম, কাপে মাপে জং ধরে গেছে, এখন জং ছড়াচ্ছি, ছোট মোটো আমি এখন করতে পারবো না।
আরে ভাই খুব দরকার, একটু ছোট করে দাও।
আমার এখন, আমি বলছি আমার এখন সময় নেই, আমি এখন কাপে জং ছুড়াচ্ছি।
শালা।
এই ও ভাই, ও পারবে না, আমি পারছি ভাই, দাও আমার কাছে দাও।
হ্যাঁ
ও সব কাজ, ও ছোটখাটো কাজ পারবে না। এই কাজটা আছে না, কাজটা দে, আমার লাগবে দে।
কাইছি কি করবি এখন তুই? কাইছি জানো আবার বলিস না বাকি।
ছোট করে দিতে হবে।
হ্যাঁ ছোট করে দিতে হবে।
No, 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 no.
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ কুবাদ, এ করলি নাকি?
মানুষের উপকার করলাম ভাই, ছোট করে দিলাম না ভাই।
এই তো তুই আর একটা মারবে।
দাঁড়া, তোর বাপের কাছে আমি এখনই বিচার নিয়ে যাবো, দাঁড়া।
বাপের কাছে বিচার নিয়ে যাবি মানে যা বিচার নিয়ে যা, সেটা সিলভান দেখতাম।
তোর বাপের কাছে, তোর বাপের কাছে এখনই যাবো।
জীবনে কোনোদিন মনে করলাম যে ভালো কাজ করবো না, তাই প্রথম একটা ভালো কাজ করলাম, যা বিচার নিয়ে।
যে ছেলে জীবনে কথাবার্তা শোনে না, সেই ছেলে বিয়ের জন্য আমার মাঠে চলে গেল সার ছিটানোর জন্য। ও কি কপাল আমার, সুখচান আমার নাম রাইতে সার্থকতা হবে শেষ পর্যন্ত। আল্লাহ তুমি দয়া করে আমার পোলার ছেলের প্রতি।
হ্যাঁ চাচা মিয়া, চাচা টাকা দাও, এক হাজার টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও।
কিসের টাকা বাবা?
কিসের টাকা দাও না?
কিসের বাবা? আমি কি চেয়ারম্যানে দাঁড়াইছি না সুদি কারবার করছি না মেম্বারি কারবার দাঁড়াইছি বাবা? কিসের টাকা চাচ্ছ তুমি এখন আমার?
টাকা কি নিয়ে চাচ্ছি এমনি? তোমার ছেলের বিচার নিয়ে আইছি।
আমার ছেলের বিচার নিয়েছে, আমার ছেলে ভালো হয়ে গেছে। সে সে কিছুক্ষণ আগে তার আমি মাঠে পাঠালাম ভুঁইতে সার দেওয়ার জন্য। তুমি কিসের বিচার নিয়ে এসো আমার ছেলের?
তাই শোনো, চার দোকানে গেছি আমি টাকা টাকা ছোট করতে, আর চার দোকানে দেখি তোমার ছেলে আমার কাছ থেকে তোমার ছেলে টাকা নিয়ে আমার টাকা ছোট করে দিয়েছে কাইসি দিয়ে কেটে।
বলো বাপ। হ্যাঁ আচ্ছা, ছেলের বিচার নিয়ে আসিস? আমার ভালো ছেলে কোনোদিন কাজ কাম করে না, আর তুই আমার ছেলের বিচার নিয়ে আসিস না? টাকা ছোট করে দিতে পেরেছে আমার ছেলে, টাকা ছোট করে দিয়েছে। হ্যাঁ, এই তো আমার জীবনে সব থেকে ভালো কাজ করেছে আমার ছেলে, আর তুমি আমার কুবাদ আলী ভালো ছেলের বিষয়ে তুমি আমার ছেলের বিচার নিয়ে এসেছো।
ভালো কাজ করিয়েছে না? আমার টাকা ছোট করে ভালো কাজ করিয়েছে।
ছেলে এই আমার প্রথম ভালো কাজ করলো, ছেলের আমার তাহলে বিয়েটা দিতেই হইলো। যাই আবুল আলী ঘটকের সংবাদ দিতে হবে।